চাই চাই চাই। কি গো বন্ধুরা দেখো, ওরে আমার বাবা রে কি ঘুম, কটা বাজে, উঠবো না? তো বন্ধুরা অনেক কাজ করে তোমরা বলো না, এই যে দেখো বেডটি আজকে খাবে। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। আর আজকে আমার এই নিয়ে আমার শুরু, তো চলো সাথে থেকো, দেখতে থেকো। কি গো উঠবে না? ওঠো, বেলা তো হয়েছে, শীত যা পড়েছে ঘুম ভাঙতে চায় না গো, প্রচুর শীত। আজকে একটু কম আছে, কি গো আজকে একটু কম আছে, দেখো ওঠো, আজকে কম আছে। এই হলো বন্ধুরা আমাদের গরম গরম চা, শীতের সকালে এই যে এই চাটা আমাদের কত উপকার করে। আর সাথে হচ্ছে এই যে বিস্কুট। তো আমাদের এই চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আমাদের দাদা মুখ ধুয়ে চলে এসেছে ওই দেখো। আর আমার চাও ঠান্ডা হয়েছে আর ওর চাও ঠান্ডা হয়েছে, কিন্তু ও তো গরম গরম চা খায়। বললাম গরম করে দেবো, বললো না, তা ওইভাবেই খাবে। আর চা রয়েছে, পরে গরম গরম চা খাবে। সকালে একবার তোমাদের দাদা না উঠেছিল, উঠে যা ঠান্ডা ওই ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আবার শুয়ে পড়েছে। আর আমিও ভাবছিলাম, উঠেছে যখন টের পেয়েছি তো আমিও ভাবছিলাম শুয়ে পড়ুক, কেন রোজ রোজ তো দোকানে যায় ওই সকালবেলায় ঘুম থেকে উঠে, কিন্তু আজকে তো ছুটির দিন, তো শুয়ে পড়ুক। আমি আর বলিনি, কেননা আমি কথা বলতে গেলে আমার ঘুম কেটে যাবে। তো দেখে নিজেই আবার শুয়ে পড়লো, ভালো করে শুয়ে পড়েছে, যা ঠান্ডা। তোমাদের দাদা এই বাড়ির থেকে মুরগি নেবে। কি ওনাকে একটু বলো না দেশি মুরগি যদি হয় নিয়ে আসতে। দেশি মুরগি আগের দিন ছিল না, কিন্তু কোক ছিল।
কোক কোক কোকই থাকে।
চিকেনের ব্যবস্থা হয়ে গেল, এখান থেকে চিকেন নিয়ে নিল। তো ওই রসুন আনতে হবে, তোমাদের দাদাকে কালকে বলেছি রসুন একটুও নেই। তো চা খেয়ে সবাই গেছিলো, তো এর মধ্যে মনে হয় বাজারেই যাচ্ছিলো, ওনাকে দেখে ওনার থেকে নিয়ে নিল। এবার আমি আমার কাজ করি, আমি ও যাচ্ছিলো তখনই বললাম আমিও উঠবো, বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর তো ঝাড় দেওয়া হয়নি। তো এবার আমি আমার কাজগুলো সারি। তো চলো এই দেখো, তো বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে তারপর আসছি। কয়েকদিন ধরে ভাবছিলাম কি চাদরটা তুলে দেবো, কিন্তু আর তোলা হচ্ছিল না।
তো আজকে তুলেই দিলাম। আর আজকে কিন্তু বন্ধুরা কাজ বেশি, বেটা ছেলেরা বাড়ি থাকলে তো জানোই কতটা কাজ বেড়ে যায়। তো রোববার দিন আমি খুব কাচাকাচি কমই করি, তবুও আজকে নামিয়ে দিলাম জোরজার করে, যা হবার হবে। তো ভিজিয়ে তো রেখে আসি, আর অনেক কিছু তো নেবো না, নেবো শুধু ওই যে চাদরটা নিলাম আর ওই বালিশের ওয়ারগুলো, আর কিছুই না। তো ভিজিয়ে রেখে আসলে না কাঁচা হয়ে যায়, আর যদি না ভিজিয়ে রাখি না কাঁচা হয় না। তো ওই জন্য আমি জোরজার করেই আমি নিয়ে নিলাম, দেখা যাক কী হয়। আর এদিকে তাড়া থাকে কি, ছেলে এই যে রবিবার দিনকে যায় মামা বাড়িতে যায় খেলার জন্য, তো তাড়া থাকে রান্নাটা অন্তত তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যাক তাড়াতাড়ি যদি রান্না হয়ে যায় কাঁচা হয়ে যাবে। তো দেখা যাক আমি কতটা পারি কাজ সেরে উঠতে। আর ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিলে আর দেখা যাক বলেও লাভ নেই বন্ধুরা, তো ভিজিয়ে দিলে কাঁচাও হয়ে যাবে। তো এই জন্য আমি ভেজাতেও নিয়ে আসলাম। আর ওই দেখো গামলিটা, তোমরা তো জানোই আমি এই গামলিটা রোদ্রে দিই, কারণ জলটা একটু তাপমাত্রাটা বাড়ে, তো খুব সামান্য বাড়ে, সামান্য গরম হয়, একদম যে জলটা যেই ঠান্ডাটা সেই জলের যে ঠান্ডা ভাবটা কেটে যায়। তো এই ছাদের মধ্যে ভিজিয়ে রেখে চলে যাব। আর বেশি কিছু আনিনি, তোমরা তো দেখলেই। আর ছেলে তো ঘুমোচ্ছে, ছেলের ঘরে চাদরটা তুলতেও পারলাম না। আর ছেলের ঘরের চাদর না অতটা নোংরা হয় না জানো তো, তো ও তো ওই ঘরে এখন থাকে না, ওই যে রাত্রেবেলা খালি শুতে যায় ওই পর্যন্ত, আর সকালবেলা একটুখানি পড়তে বসে। আর ও থাকে এই বড় ঘরেই, বড় ঘরের চাদরটাই নোংরা হয়। তো এই চাদরটাই আজকে তুলে দিলাম, ভিজিয়েও দিলাম। তো বন্ধুরা এই যে কালকে যে খেসারি শাকটা নিয়ে এসেছিলো তোমাদের দাদা, সেইটা আজকে রান্না করব। তো এই শাকটা শুধু করব। এই আমাদের না মধু দোকানে কালকে জিজ্ঞাসা করলাম কি করে রান্না করে, ও বললো কি এর মধ্যে যদি বেতে শাক মেশানো যায় তাহলে শাকটা নরম হয়, আর একটুখানি সিদ্ধ করে নিতে লাগে। তো এই শাকটা একটু শক্ত শক্ত হয়, ডাঁটাগুলো শক্ত শক্ত হয়। তো এই এখন বাছবো ডাঁটাগুলো বেছে বেছে, এই যে এই ডাঁটাগুলো শক্ত শক্ত হয়, বাছবো, দেখা যাক কতটা বেরোয়। অনেকগুলো শাক দেখো, বেতে শাক তো আর নেই, কী করবো। তো মধুকে বললাম যে এইভাবেই রান্না করো, কিছু করার নেই। আর চিকেনটা, এই যে চিকেনটা ধোবো। চিকেনটা মনে হচ্ছে ভালো হবে না, লাল লাল চিকেন না ভালো হয় না খেতে। তো এতটা রান্না করবো না, কিছুটা তুলে রেখে দেবো ফ্রিজে, আর অর্ধেকটা রান্না করবো আর কি। তো চলো আগে শাকটা বেছে নি, পরে এই জল টল ঘাটবো। কখন থেকে বসেছি বন্ধুরা বাছতে, এ কখন শেষ হবে তার নেই ঠিক, পুরো ঘাসের মতন। এই যে ডান্টিগুলো ফেলে দিচ্ছি, এতগুলো হয়েছে।
শুধু পাতাগুলো নিচ্ছে, এগুলো না শক্ত শক্ত। এর আগে একবার এনেছিল তো কেটেছিলাম, ঘাস ঘাস লাগে। বেতে শাক দিলে নাকি নরম হয়, কি জানি, জানি না। যাই হোক, এই শাক তো আর 12 মাসের শাক না যে রান্না জানা যায়।
তাছাড়াও তোমরা খেয়াল করে দেখেছো আমাদের ঘরে কিন্তু বিভিন্ন রকমের যে রান্নাবান্না, সেই রান্নাবান্নাগুলো না হয় কম। ওই মাছের ঝোল, ভাত, ভাজা, ডাল এই ধরনেরই রান্না হয়, আর এইগুলোই ওরা পছন্দ করে, এই জন্য হয় না। আর আমি রান্নাবান্না সেরকম যে বিভিন্ন রকমের রান্নাবান্না জানিও না, সত্যিই জানি না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা এই যে গিয়েছিল বাজারের দিকে বললাম না, তো এই যে পরোটা নিয়ে এসেছে আর আলুর দম আর বাজার নিয়ে এসেছে। আর আমার না শাক কিন্তু কোটা হয়ে গেছে, শাক কাটা হয়ে গেছে যখন, তখন নিয়ে এসেছে বাজার, আর বেতে শাকও এনেছে। কিন্তু আর শাক বাছতে বসবো না। এই যে টিফিন খেতে বসেছি, শাক বেছে উঠেছি প্রায় আমি 12টা 20 টুড়ি হবে হয়তো। ওই শাকগুলো তো বাছতে অনেক টাইম লাগে, তো আবার যদি শাক বাছতে লাগে তাহলে কত টাইম লাগবে আরও, ওই জন্য আর বাছবো না। বেতে শাকও এনেছে, ধনে পাতাও এনেছে, আর ওই দেখো আমার পেছনে রয়েছে ব্যাগটা, রসুন রয়েছে, এইগুলো হচ্ছে বাজার, আর সাথে পরোটা এনেছিল। তো প্রায় এখন খেতে বসেছি 12:30, এখন যদি আবার বেতে শাক নিয়ে বসি আরও দেরি হয়ে যাবে। তো শাক তো আর বাছবোই না। এখন মাছটা এনেছে, মাছটা তো আজকে না, আজকে তো চিকেন কিনেইছে, এই মাছগুলো অন্যান্য দিনের জন্য ধুয়ে আমি ফ্রিজে তুলে রেখে দেবো এগুলো।
এটা হলো চিকেনের মশলা, এই যে এই কটা লঙ্কা দিলাম, লঙ্কাটা ধুলাম, আর রসুন আছে, আর হচ্ছে কি বলো আদা আছে, আর একটুখানি পেঁয়াজ দিয়েছি। আর এখান থেকে আমি দুটো টমেটো দেবো। এটা হচ্ছে চিকেনের মশলা। আর এই হচ্ছে চিকেনের জন্য পেঁয়াজ কুচানো, চিকেনের আলু, আর হবে বেগুন ভাজা, আর এটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করে ভিজিয়ে রেখেছি, এটা পুরোটাই দেবো খেসারি শাকে। আর এদিকে খেসারি শাকটা আমি প্রেশারে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, প্রেশারে সেদ্ধ করে নিয়েছি বলে একটু নরম হয়েছে, ভালোই নরম হয়েছে। তো বাইরে একটু গাড়ির আওয়াজ হচ্ছে বন্ধুরা, তো গাড়ির আওয়াজ হচ্ছে, তারপর কাজ হচ্ছে, মিস্ত্রির কাজ হচ্ছে, সেই আওয়াজ পাচ্ছ। তো যাই হোক, প্রেশারে সিদ্ধ করেছি, করে দেখো খুব সুন্দর নরম হয়েছে। তারপরে রসুন কুচি দিয়েছি, রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে তারপরে এটা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা রসুন কুচি। আর বেগুন তো এই যে কেটেছিলাম, বোটাগুলো ছিল, বোটাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বোটা তো এমনি সিদ্ধ হতে চায় না, এই জন্য শাকে দিয়ে দিলাম। তো চলো, এটা ধনে পাতাটা একটু বেশি দেবো, ভালো লাগবে। আর একটুখানি চিনি দেবো নামানোর কিছুক্ষণ আগে।
তোমাদের তো বলছিলামই যে বিভিন্ন রকমের যে রান্নাবান্না, সেই রান্নাবান্নাগুলো আমি ঠিক জানি না, সত্যি আমি সেরকমভাবে বিভিন্ন রকমের রান্নাবান্না জানি না। ওই নিত্য নতুন যে রান্না অনেকে করে, অনেকের ঘরে হয়, সেই নিত্য নতুন রান্না আমার ঘরে তোমরা দেখবে না। আর আমার বর ওই নিত্য নতুন রান্না খেতেও চায় না, পছন্দ করে না।
তো এই কারণে হয় না। আর ছেলেটাও সেরকমই হয়েছে। তো ছেলে তো তাও পনির খায়, ফ্রাইড রাইস খায় মোটামুটি, কিন্তু বর তো ওসব খাই না। তো এবার একজন খায় আরেকজন খায় না, এরকম করলে তো আর হয় না। ওই জন্যই রোজ যেরকম আমরা খাওয়া দাওয়া করি সেরকমই রান্নাবান্না হয়, আর ওই জন্য রান্নাবান্না সেরকম জানিও না। আর এই যে খেসারি শাকটা এর আগে একবারই রান্না করেছিলাম, তখন না জানো তো সেই ঘাস ঘাস লেগেছিলো। তো মধুকে আমি জিজ্ঞেস করেছিলাম, আর এখন আমার একটু সুবিধা হয়েছে, মধুর থেকে আমি জিজ্ঞাসা করতে পারি। তো মধুর সাথে আলোচনা করি কি কি রান্না কিভাবে খেলে কিভাবে রান্না করতে লাগে। তো এই খেসারি শাকটাও মধু বলেছিল বাটাও খায় ওরা, আর প্রেশারে সিদ্ধ করে নিতে লাগে। তো ওই কারণে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। তার জল দিইনি, আমি যখন প্রেশারে দিয়েছি শাকটা তো ধুয়ে প্রেশারে দিয়েছি আর জল দিইনি, ওই জন্য জল গালাতে কিন্তু লাগেনি। জল গালালে স্বাদটা নষ্ট হয়ে যাবে। শাক থেকে যেই জলটা বেরিয়েছে সেই জলেই সিদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম। তো যাই হোক, শাকটা ভীষণই ভালো হয়েছে। আর মধুর মতনই রান্না করেছি, মধু যেরকম বলে দিয়েছে সেরকমই রান্না করেছি, বাটিনি, ডাল তো নিইনি যে বাটবো, ওই জন্য বাটিনি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেনটাও কষানো চলছে। তো আর আগের মতন চিকেন করছি না। তোমাদের দাদা ওই যে বলি না, আমাদের ঘরে একজন এই খায় তো আরেকজন ওই খায় না। আমরা কয়েকদিন করছিলাম বাটি চচ্চড়ি যে চিকেন একভাবে সমস্ত বসিয়ে দেওয়া, ওই যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা মা ছেলের খুব ভালো লাগছিল, কিন্তু আমার বর ভালো লাগছিল না বরের কাছে। তো ও বর নাই করে দিয়েছে, ওইভাবে আমাকে রান্না করে দেবে না, রসুনের গন্ধ লাগে। তো যাই হোক, গত সপ্তাহ এইভাবে কষিয়ে রান্না করেছি, আজকেও কষিয়ে রান্না করলাম। আর বসিয়ে রেখে এসেছি, কমিয়ে দিয়েছি, দিয়ে এবার ঘর মুছতে এসেছি। আর ওপরে কিন্তু আমার তাড়া রয়েছে ভিজানোর জিনিস, তার মধ্যে আবার ছেলে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, ছেলে যাবে হচ্ছে 3টের মধ্যে, সেখানে কিন্তু এইখানেই বাজে 3টে। তো ওকে ভাতটা দিয়ে ঘর মুছে ভাত দিয়ে তারপরে যাব স্নান করতে। তো কটা বেজে যাবে জানি না, ঘরটার মুছে। আর ও স্নান করে চলে এসেছে, ওকে ভাত দেবো, বলছি দাঁড়া ভাতটা একটুখানি উবুর দেবো, এই ঘরটা মুছে নেই এই জায়গাটা। তো এই কারণে চুপ করে বসে রয়েছে।
তো এই যে দেখো বন্ধুরা, অন্যান্য দিন কি করে বলো তো, মা ছাড়া খাবো না, তোমার সাথে আমি খাবো, আমার যতই দেরি করে স্নান হোক। কিন্তু আজকে যেহেতু মামা বাড়ি যাবে, আজকে আর আমাকে চেনে না, বললেই বলবে বাবা আছে তো।
টাইম আছে কটা? আর বাবা তো রয়েছে, বাবা তো রয়েছে, কারণ যে আমি তোমাকে একা কোনোদিন খেতে দিই না। বাবা যখন থাকে আমি একা একা, বাবা যদি না থাকে একসাথেই খাই।
তা আমি যে তোর সাথে খাবো।
তো এখন
বল, বলে বলে থেমে গেলি কেন?
অনেক কিছু
ঠিক আছে, এই দেখো বন্ধুরা, তো ছেলেকে এখন ভাত দেবো, রান্নাটা কি কি করেছি সেটা দেখাই। আর এই যে ভাতটা এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম।
খুব গরম গো ভাতটা। এই হলো ভাত, একটু ছড়িয়ে দিও, খেতে পারবে না। আমি একটু গরম গরম ভাত পছন্দ করি, এরাও পছন্দ করে। এত গরম আমিও খাই না, কিন্তু একটু ঠান্ডা হলে। এই যে ছেলের ভাত, তো এই হলো ভাত, আর এই হলো খেসারি শাক, আর এই হচ্ছে বেগুন ভাজা। খেসারি শাকটা বন্ধুরা ভীষণ ভালো হয়েছে। আমি না এইভাবে তো রান্না কোনোদিন করিনি, মধুর আইডিয়াতে রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। মধু বলেছে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে, আর বেতে শাক দিতে বলেছিল। বেতে শাক তো তোমাদের দাদা পরে নিয়ে এসেছে, সে তখন কাটা হয়ে গেছে, ওই জন্য আর কাটলাম না। তো যাই হোক, বেতে শাক ছাড়াও কিন্তু ভালো লাগলো। আর একটা কথা, বেতে শাক মেশালে হয়তো এই শাকের স্বাদটা বুঝতাম না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছিলো, তো এর মধ্যে রেখেছি, যে খাবে খাবে। আর এই হলো লাল লাল চিকেন। তো ছেলে এই যে চিকেন দিয়ে মনে হচ্ছে ভাত খেয়ে যাবে। তো চলো, এই হচ্ছে আজকের রেসিপি। ছেলের ভাত দিয়ে দিয়েছি, আর ছেলে এখন খেয়ে তারপর যাবে মামা বাড়ি। বাবা আমি স্নান করতে যাব। তো বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, আর শাকটা না, কলাই শাকটা খুব ভালো হয়েছে, এইভাবে রান্না করলাম বলে, এইভাবেই প্রথম রান্না করেছি। তোমাদের দাদা বললো ভালো হয়েছে। এর আগে না রান্নাটাই জানতাম, বাছাটা রান্না না, রান্না তো একই পদ্ধতিতে করি, বাছতে পারতাম না, ওই ডাটা মাটা সময় দিতাম তো ঘাস ঘাস লাগতো। ওই যে তোমাদের দাদা দেখিনি। আর এই হলাম আমি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা এখন কিন্তু পার্লার থেকে বাড়ি যাব। তোমাদের আজকে না পার্লারে আসা দেখালাম, না পার্লারের মধ্যে কিছু দেখালাম। তো সোজা বাড়ি যাচ্ছি, আর ছেলে মামা বাড়ি থেকে সোজা এখানে চলে এসেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা করছি, কথা বলছি।
তো বন্ধুরা এই ভিডিও আমি এডিট করলাম জানো তো, সেই কালকের ভিডিও, শনিবারের ভিডিও, আজকে রবিবার, আজকে যাবে শনিবারের ভিডিওটা, আর এডিট করে আসলাম। তো পার্লার থেকে এসেছি অনেকক্ষণ, এসে চা করলাম, চা করে ছেলের মুখের সামনে দিলাম, আর বর আমাকে দেখে চলে গেল, ও কিন্তু ঘুমোচ্ছিল, আমাকে দেখে চলে গেল। পাড়ার থেকে মনে চা খেয়ে এসেছে, চা খেয়ে এসে তারপরে এই এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন ও চা খাচ্ছে। তো যাই হোক, এসে ভয়েস দিলাম, আর এখন আপলোড করব। আপলোড এক্সপোর্ট হয়ে গেছে। তো ছেলে চলে গেল ওই ঘরে পড়তে, আর তোমাদের দাদা এই যে বসে রয়েছে। আর রাত্রিবেলার খাওয়া দাওয়ার চিন্তা নেই, রান্না যা যা আছে তাই তাই, তোমরা জানোই কী কী রান্না হয়েছে।
তো ভিডিওটা এখন শেষ করবো, আর আপলোড করতে দেবো। আপলোড করতে দিই মানে এখন যদি আমি ক্যামেরা অন করি বা ভিডিও করি না, আপলোড দেরি করে হয়। তো এই জন্য আমি তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করছি, করে তারপর আপলোড করতে দিয়ে দেবো। আর কি হচ্ছে বলো তো, এখন শীত পড়েছে, আর কয়েকদিন ধরে তো এত শীত, বিছানায় যাচ্ছি আর ইচ্ছে করছে না এডিট করতে। তো ওই যে ঘুম এসে যাচ্ছে, তারপরে শীতের মধ্যে হাত বের করে ভয়েস দেওয়া, তারপর এডিট করা অসুবিধা হয়ে যায়। তো পার্লার থেকে আসলাম, এসে হাত মুখ তো ধুলাম, ধুয়ে চা করলাম, করে আমি চাও খাইনি জানো তো, সেই চা এখানে রেখে আমি চলে গেছি ওই ঘরে তো ভয়েস দিতে। তখন তার আগে তো এডিট করেছি, দোকানে বসে অর্ধেক এডিট করেছি, করে বাড়িতে এসে একটুখানি এডিট করলাম, করে তারপর ভয়েস দিতে চলে গেছি। মানে কাজ করছি আর এডিট করছি এরকম, তার চাটা রেখে ভয়েস দিতে চলে গেছি। তো যাই হোক কমপ্লিট হয়েছে। আর কেমন ভয়েস হয়েছে আজকে জানি না, পাশে একটুখানি একটু দূরে পিকনিক হচ্ছে, তা ওখানে একটুখানি গানের আওয়াজ হচ্ছে। আমি বলেওছি ব্যাগ থেকে যে গানের আওয়াজ হচ্ছে, কেন কপিরাইট আসে কিনা জানি না, নাও আসতে পারে, খুব যে জোরে আসছে তা না। তো ওদের চিল্লামিল্লির আওয়াজ, গানের আওয়াজ, তার মধ্যে আমি ভয়েসটা দিতে বাধ্য। আর মিউজিক দিইনি, কারণ হচ্ছে খুব স্পিডে শুরু করে দিয়েছিলাম, মিউজিক দিইনি কারণ হচ্ছে অতটা মিউজিক না ভালো লাগবে না, ওই জন্য ভয়েসই দিলাম। তো ভয়েসটা দিলে কি একটুখানি ভালো লাগে, ওই সব পুরোটা যদি আমি 2 মিনিট ধরে যদি মিউজিক দিই ভালো লাগে না, তো ভয়েস দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসি থেকো। তো টাটা। তা আমার ভিডিও যদি ভালো লাগে এটা বলতে চাইছিলাম, তো চলো তো টাটা।